টি-20 বিশ্বকাপের ফাইনালে উঠবে ভারত, জানিয়ে দিলেন গাওস্কর, বলে দিলেন বিপক্ষ দলের নামও। টি-20 বিশ্বকাপে ফাইনালে কি ভারত পাকিস্তান মুখোমুখি হবে? 2রা জুন থেকে শুরু টি-20 বিশ্বকাপ। sunil gavaskar মনে করেন ভারত ফাইনালে উঠবে, কিন্তু পাকিস্তান তাদের প্রতিপক্ষ হবে না বলেই জানিয়ে দিয়েছেন তিনি। গতবার টি-20 বিশ্বকাপের ফাইনাল খেলেছিল পাকিস্তান ও ইংল্যান্ড। এই দুই দল কেউ এবার ফাইনালে উঠবে না বলে জানিয়ে দিয়েছেন গাওস্কর। তার মতে ভারতের বিরুদ্ধে ফাইনাল খেলবে অস্ট্রেলিয়া। অর্থাৎ 2023 সালের একদিনের বিশ্বকাপের ফাইনালে পুনরাবৃত্তি ঘটতে চলেছে টি-20 বিশ্বকাপে। সম্প্রচারকারী চ্যানেলে গাওস্কর বলেন, আমার দুটো সেরা দল ভারত ও অস্ট্রেলিয়া, ওরাই ফাইনাল খেলবে। 2007 সাল থেকে শুরু হওয়া টি-20 বিশ্বকাপে ভারত ও অস্ট্রেলিয়া পাঁচবার মুখোমুখি হয়েছে। তার মধ্যে ভারত জিতেছে তিনবার। 2007 সালে বিশ্বকাপের সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে উঠেছিল ভারত, সেখানে পাকিস্তানকে হারিয়েছিল তারা। ভারত ও অস্ট্রেলিয়া আলাদা আলাদা গ্রুপে রয়েছে। যদি তারা নিজেদের গ্রুপ থেকে সুপার এইটে ওঠে তাহলে 23শে জুন মুখোমুখি হবে দুটি দল, খেলা হবে বারবাডোজে। 2রা জুন থেকে শুরু টি-20 বিশ্বকাপ। এবার প্রতিযোগিতা হবে ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকায়। ভারতের প্রথম ম্যাচ 5ই জুন আয়ারল্যান্ডের বিরুদ্ধে, 9 জুন মুখোমুখি হবে ভারত পাকিস্তান। আপনার কি মনে হয় এবারের ফাইনাল কোন কোন দল খেলবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।